যত জিনিসই সঞ্চয় করুন এই জীবনে, শেষে সঙ্গে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। সময় হয়েছে সঞ্চয় থেকে সরে জীবনের আসল উন্নতিতে মন দিন। এখন আমরা চিক্কাবাল্লাপুরে আদিযোগী, উনি এটারই প্রতীক, এক মহান সত্তা, উলঙ্গ, অনাবৃত, কিন্তু একেবারে পরিপূর্ণ। বেশ, আপনাকে অত গভীরে যেতে হবে না, কিন্তু এটা গুরুত্বপূর্ণ আপনি যেন বোঝেন যে ব্যবহারের জন্য জিনিস জড়ো করলে সমস্যা নেই, কিন্তু জিনিসগুলো জড়ো করে ভাবছেন সেটা জীবনকে উন্নত করবে, না, সেটা হয় না। যা ব্যবহারে লাগে কোনো কিছুকে সেটার উপযোগিতা বা সৌন্দর্যের জন্য পছন্দ হলে জড়ো করতে পারেন, কিন্তু যাই জড়ো করুন, যায় আসে না জিনিসটা কি, সেটা আপনার প্রাণকে কোনোভাবেই উন্নত করে না। এর জন্য অন্য উপায় আছে, তার একমাত্র সমাধান ভেতরেই।